Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসা আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে ঘড়িতে ঠিক ওই সকাল আটটা। আর এখন থেকেই তোমাদের সঙ্গে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। সংসার জীবনে আমাদের প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু প্রায় একই রকমই হয়ে থাকে, তবে ঘুম থেকে উঠে কিন্তু এই সমস্ত কাজগুলো আমরা একা হাতেই সামলানোর চেষ্টা করি। আর সারাদিনের কাজগুলো এইভাবে সাজিয়ে গুছিয়ে তা সময়ের মধ্যে কমপ্লিট করাটাও কিন্তু একটা চ্যালেঞ্জের থেকে কম নয়। সেই জন্য আমরা ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে সারাদিনের সমস্ত কাজ একা হাতে সামলানোর চেষ্টা করি। ঘুম থেকে উঠেই প্রথমে ঠাকুরকে দর্শন করি, ঠাকুরের কাছে ভালো থাকার প্রার্থনা করি, তারপরে দিনের শুরুটা করেছি। আর এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, এটা নিশ্চয়ই তোমরা আমার ব্লগে লক্ষ্য করেছো। আর তারপরে বন্ধুরা আমি কিন্তু সকালের কাজ করতে শুরু করে দিয়েছি। আমাদের বছরের প্রত্যেকটা দিন ভালো মন্দ সব নিয়েই কেটে থাকে, তবে মনের মধ্যে একটা বিশ্বাস রয়েছে যে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করলে হয়তো সারাটা দিন ভালো যাবে, একটা আলাদাই শান্তি আসে, একটা আলাদাই পজিটিভিটি আসে। আর সেই জন্য কিন্তু আমি দিনের শুরুটা ঠাকুরকে প্রণাম করেই করে থাকি। বন্ধুরা, আমি কিন্তু সকালেই আমার বাসি ঘর দোর সমস্তটাই ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে রান্নাঘরে গিয়ে আমার গ্যাসটাকেও ভালো করে মুছে নিয়েছি। এরপরে বিছানাটা তুলে আমি ঘরটা মুছে সোজা স্নান করে নিয়েছি। আর কালকের ভিডিওতে তোমরা তো দেখেইছো যে আমি আমার বেডরুমটাকে একটুখানি ক্লিন করেছিলাম, যেহেতু আমি এটা উইকলি ক্লিন করে থাকি। তো তখন না একটা পুরোনো বেডশিট আমি পেতে দিয়েছিলাম বেডের ওপরে, তো ওটা রাখাই ছিল, তো ওটা আজকে আমি একটুখানি সার্ফের জলে কেচে দিলাম। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি। স্নান করেই আমি প্রথমে গাছের থেকে সমস্ত ফুল তুলে নিলাম। এইবার এই নাইটিটা মেলে দিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। চলো আজ তোমাদের আমার ঠাকুর ঘরটাও দেখাই, আর তার সাথে আমি কিভাবে পুজোটা করে থাকি শুক্রবার সেটাও তোমাদের সাথে share করি। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, ঠাকুর ঘরে এসে আমি প্রথমে ঠাকুরের যে বাসি ফুলগুলো রয়েছে সেগুলো আমি তুলে নিয়েছিলাম। আর এরপরে ঠাকুর ঘরের ভেতরটা আর বারান্দাটা কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এরপরে যে বাসনগুলো রয়েছে সে বাসনগুলোও মেজে নেব।
বন্ধুরা, যদিও প্রত্যেক দিন সেভাবে আমি পুজো দেওয়ার সময় পাই না, কারণ যেহেতু আমি অফিসিয়াল কাজের সাথেও যুক্ত রয়েছি, তো সেই জন্য কখনো মাও পুজো দিয়ে থাকে, কখনো আমি পুজো দিই, দুজনে মিলেমিশে পুজোটা দিয়ে থাকি। আর আজ যেহেতু আমি পুজোটা দিচ্ছি, তো সেই জন্য তোমাদের সাথেও সেটা share করছি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমাদের ঠাকুরের বাসনগুলো সবগুলোই কিন্তু স্টিলের। আমরা কিন্তু সেইভাবে পিতলের বাসনগুলো রেগুলার ইউজের জন্য রাখিনি, তবে বিভিন্ন পুজো পার্বণে পেতলের বাসন ইউজ করা হয়, আর সব সময় কিন্তু স্টিলের বাসনই আমরা পুজো দিয়ে থাকি। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর ঘরে কিন্তু অনেক রকমেরই ঠাকুর রয়েছে, আর প্রত্যেকটা ঠাকুরের কিন্তু আলাদা আলাদা সিংহাসন রয়েছে। আমার হাতের বাঁ পাশে তোমরা দেখতে পাচ্ছ শিব ঠাকুরের একটা মূর্তি রয়েছে, আর তার পাশে রয়েছে দুটো শিবলিঙ্গ, একটা বড় শিবলিঙ্গ রয়েছে আর একটা তারাপীঠ থেকে আনা ছোট শিবলিঙ্গ রয়েছে। হয়তো তোমরা দূর থেকে বুঝতে পারছো না। আর সাদা যে শিবের মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা কিন্তু বাবা অনেক বছর আগে কলকাতা থেকে কিনে এনে তারপরে এখানে স্থাপন করেছিল। আর তার পাশে একটা সিংহাসন দেখতে পেয়েছিলে, সেটা রয়েছে গণেশ, গোপাল, রাধা মাধব। আর তার পাশে একটা ছোট সিংহাসন, সেখানে রয়েছে মা লক্ষ্মী। আর তার পাশে দেখবে দুটো ফ্রেম রয়েছে, ওখানে রয়েছে মা বল্লার ফ্রেম। আর তার পাশে অনুকূল ঠাকুরের ছবি রয়েছে। তো আমরা সব ঠাকুরকে মিলিয়ে মিশিয়ে পুজো দিয়ে থাকি। আর পুজো দিতেও কিন্তু বন্ধুরা অনেকটাই সময় লাগে, তো সেই জন্য যেই দিনগুলোতে আমার একটু সময় থাকে হাতে, আমি কিন্তু সেই দিনগুলোতেই পুজো দিয়ে থাকি। আর তাছাড়া মাও অনেক সময় পুজো দেয়। ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে আসার পরে সিঁদুরটা পরে নিয়ে আমি একটুখানি অফিসের কাজ দেখে নিয়েছিলাম। আর এরপরে বন্ধুরা একটুখানি চা বানিয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতের দিন, তো সেই জন্য সকালবেলা একটু যদি চা খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি যদিও চা খুব একটা পছন্দ করি না, তবে শীতের দিনে মাঝে মধ্যে একটু একটু চা খেয়েই ফেলি। আর সকালে যেহেতু আমি থাইরয়েডের ওষুধটাই শুধু খেয়েছিলাম, তো আর তো কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য আমি একটুখানি চা বানালাম আর তার সাথে মায়ের জন্য একটু চা বানিয়ে নিলাম। ওদিকে মাকে চাটা দিয়ে এসেছি, আর এখানে আমি চা খেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা যদি একটুখানি সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে পরপর কাজগুলো করতে থাকি, তাহলে কিন্তু আমাদের যাবতীয় সংসারের কাজগুলোই সময়ের মধ্যেই আমরা অনায়াসে কমপ্লিট করতে পারবো। আর সংসারের কাজগুলো সাজিয়ে গুছিয়ে সময়ের মধ্যে কমপ্লিট করাটাও কিন্তু একটা প্রতিভা, একটা শিল্প।
বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেক দিন সকালবেলাতেই কাজের পরিমাণটা একটু বেশি থাকে, সেই জন্য একটু সকালে ঘুম থেকে উঠে যদি আমরা কাজগুলো পরপর করে নিতে পারি তাহলে কিন্তু এই কাজগুলো ঝটপট করে আমরা শেষ করতে পারবো। আর সাথে যদি থাকে ফুল এনার্জি, সেই জন্য আমি চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে না বন্ধুরা সেই এনার্জিটা কিন্তু একটা অন্যরকমই থাকে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এনার্জিটা ধীরে ধীরে কমতে থাকে। সেই জন্য আমি সবসময় কাজগুলো পরপর করে সামলানোর চেষ্টা করি। আর এরই ফাঁকে যদি আমি একটুখানি বসে যাই বা রেস্ট নিয়ে নিই তাহলে কিন্তু আমার সেই রকম এনার্জিটা থাকে না। সমস্ত সবজি কেটে নিয়ে আমি রান্নাঘরে দেখো রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম নতুন একটা অন্যরকম রেসিপি, আর সেটা হলো ফুলকপি ভাপা তরকারি। আর এটা কি বলতো বন্ধুরা, কোনো রকম ফোড়ন দেওয়া তরকারি নয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা সেদ্ধ তরকারি আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। ফুলকপি আর আলুটাকে কাঁচা অবস্থাতে কড়াইতে রেখে দিয়েছিলাম, তার উপরে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, একটুখানি আদা বাটা আর তার মধ্যে দিয়েছি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ তরকারিকে একটুখানি নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন তরকারিটা সিদ্ধ হয়ে আসবে তখন এতে ঘি, গরম মশলা আর চিনি দিয়ে একটুখানি নেড়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। আর বিশ্বাস করো বন্ধুরা, একবার যদি তোমরা এই রেসিপিটা ট্রাই করো না তাহলে তোমাদেরও কিন্তু ভালো লাগবে। আর যদি তোমরা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানিও। আজকের লাঞ্চের মেনুতে থাকছে অনেকগুলো আইটেম। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি দুটো শুকনো লঙ্কা কড়াইতে ভেজে নিয়েছি। আসলে আমি ভাতের মধ্যে একটুখানি আলু আর মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, আর আমরা বরাবরই সিদ্ধতে একটুখানি শুকনো লঙ্কা দিয়েই মাখতে ভালোবাসি, তো সেই জন্যই আর কি ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি একটুখানি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর যেহেতু শীতের দিন এখন, সেই জন্য বাজারে খুব সুন্দর ছোট ছোট নতুন আলুগুলো পাওয়া যাচ্ছে, ওই আলুগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন আমি ছোলার ডাল ফোড়ন দিয়ে দেবো। আর প্রেশার কুকারে প্রথমেই আমি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, হলুদ আর লবণও এতে মিশিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে নামানোর আগে ফুটে উঠলে দিয়ে দিতে হবে ঘি আর একটুখানি গরম মশলা। এইভাবে যদি ছোলার ডাল রান্না করো না বন্ধুরা, তাহলে কিন্তু ছোলার ডালের টেস্টটা একদমই অন্যরকম হয়। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো এখন আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক দিনই রান্না করার পরে আমি কিন্তু ওভেনটাকে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিই। আর আমার যে ওয়ালের টাইলসগুলো রয়েছে সেগুলোও কিন্তু তার সাথে খুব ভালো করে ক্লিন করে নিই, কারণ আমরা যখন রান্না করি তখন কিন্তু সেই তেলের ছিটে ফোঁটা ওই ওয়ালেও গিয়ে পড়ে। তো সেই জন্য যখন আমি ওভেনটা মুছে নিই তখন কিন্তু তার সাথে ওয়ালের টাইলসগুলো মুছে নিই। তো এইদিকে দেখো বন্ধুরা, আমরা লাঞ্চ করতে বসে গেছি। চলো তোমরাও বসে লাঞ্চ করে নাও আমাদের সাথে।
দুপুরে খাওয়া দাওয়ার পরেই আজকে একটুখানি রেস্ট করার সময় পেয়েছিলাম। আসলে বন্ধুরা, আমরা যদি সকাল থেকেই ফুল এনার্জি নিয়ে এইভাবে পরপর কাজগুলো করতে থাকি না, তাহলে কিন্তু আমরা সময়ের কাজ সময়ে শেষ করতে পারবো, আর তারই ফাঁকে একটুখানি রেস্টের জন্য কিন্তু সময় বের করে নিতে পারবো। আর সেই জন্যই হয়তো আজকে দুপুরে আধ ঘন্টা মতন একটু রেস্ট করতে পেরেছিলাম। আর এখন ওই ঘড়িতে বাজছে মোটামুটি সাড়ে তিনটে মতন। আর এখন থেকে যদি কাজগুলো শুরু না করি তাহলে কিন্তু সন্ধে হয়ে যাবে এই কাজগুলো শেষ করতে করতে। আর আমি সব সময় চেষ্টা করি সময়ের কাজগুলো সময় শেষ করার। যেহেতু এখন শীতের দিনের বেলা, তাই অনেক তাড়াতাড়ি কিন্তু এখন সন্ধ্যা লেগে যায়, ওই মোটামুটি পাঁচটা বাজতে না বাজতেই কিন্তু সন্ধ্যা লেগে যায়। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করেই বিকেলের কাজগুলো প্রত্যেক দিন শেষ করার চেষ্টা করি। আর বন্ধুরা, শীতের দিনে দেখবে জামা কাপড়গুলো কিন্তু তেমন একটা শুকোয় না, তবে সকাল সকাল স্নান করি দেখে হয়তো কিছু জামা কাপড় শুকোয়, তো সেগুলোই বাইরে থেকে এনে আমি গুছিয়ে নিলাম আলনায়। আর এইদিকে দেখো এই বিছানাটাকেও ঝেড়ে পরিষ্কার করে নিলাম, কারণ প্রত্যেক দিনই বিকেলবেলায় আমি দুটো বিছানাকেই ঝেড়ে পরিষ্কার করে রাখি। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ বন্ধুরা। যেমনভাবে সকালে ক্লিন করি ঠিক তেমনভাবে কিন্তু সন্ধেবেলাতেও ক্লিন করে থাকি। এটা অবশ্য তোমরা প্রত্যেকটা ভিডিওতেই লক্ষ্য করেছো। আর এখানে দেখো আমার চার্জার রয়েছে, ল্যাপটপ চার্জার রয়েছে, ফোন রয়েছে, ওড়না রয়েছে, সমস্ত জিনিসপত্রগুলো এখন আমি তুলে অন্য জায়গায় রেখে দেব। তারপরে কিন্তু আমি আমার বেডটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এইভাবে প্রত্যেকদিন সকালে উঠে যদি আমরা একটুখানি প্ল্যান করে পরপর কাজগুলো সাজিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে যেতে পারে। আর আমি প্রত্যেকদিন এইভাবেই সমস্ত কাজ পরপর সাজিয়ে নিই। আর দেখলে তো বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে মোটামুটি সাড়ে চারটে মতন বাজে, আর তারই মধ্যে আমার বিকেলের সমস্ত কাজ কমপ্লিট। এইবারে নিজে একটুখানি প্রিপেয়ার হয়ে নিই সন্ধ্যের ঠান্ডার জন্য। যেহেতু সন্ধেবেলায় অতিরিক্ত ঠান্ডা পড়ে যায়, তো সেই জন্য এখন মোজা আর ওই রাতের ড্রেসটা পরে নিয়েছি। পরে নিয়ে অফিসের কিছুটা কাজ বাকি রয়েছে, তো সেটা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।